Welcome friends, আমন ধানের একটি গুরুত্বপূর্ণ রোগ হলো খোল পচা রোগ, যেটিকে শীত ব্লাইট বলা হয়। রাইজোকটোনিয়া সোলনি ছত্রাক দ্বারা সংগঠিত হয়। ধান চারা রোপণ থেকে দানা ভর্তি হয়ে পরিপক্ক হওয়া পর্যন্ত এই রোগটি যে কোনো সময়ে লাগতে পারে। তাই সঠিক সময়ে যদি আপনারা প্রতিকার না করেন তাহলে ফলনের ঘাটতি কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। এই রোগটি কীভাবে আপনারা শনাক্ত করবেন? ধান জমিতে যে জলস্তর আছে, জলস্তরের কাছাকাছি পাতার খোলগুলিতে এই রোগ দেখা যাবে। পাতার খোলে ডিম্বাকৃতি বা অনিয়মিত ধূসর দাগ দেখতে পাবেন। যদি প্রতিকার না করেন দাগগুলি খুব তাড়াতাড়ি পাতাকে ঢেকে দেবে, অর্থাৎ পাতাকে নষ্ট করে দেবে। ধান গাছের বয়স যখন ছয় থেকে পাঁচ সপ্তাহ হবে এবং শীষ যখন বের হবে তখন বেশি এই রোগটি দেখা যায়। এই রোগটি একটি মাটিবাহিত ছত্রাক। এই ছত্রাকের দুটি দশা দেখা যায়, একটি হলো হায়ালিন এবং স্ক্লেরোটিয়া। মাইসেলিয়াম হায়ালিন প্রাথমিক অবস্থায় থাকে। এই ছত্রাকের স্ক্লেরোটিয়া মাটিতে দীর্ঘদিন পর্যন্ত টিকে থাকতে পারে, প্রায় কুড়ি মাস পর্যন্ত টিকে থাকতে পারে। জল, বৃষ্টিপাত, ঘন রোপণের মাধ্যমে দ্রুত ছড়িয়ে যায়। যেহেতু এটি মাটিবাহিত একটি রোগ, সুতরাং মাটি শোধন করা খুবই প্রয়োজন। কীভাবে মাটি শোধন করবেন তা এই ভিডিওতেই জানাবো। উচ্চ আর্দ্রতা প্রায় ছিয়ানব্বই পার্সেন্ট এবং আঠাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই রোগটি দ্রুত ছড়িয়ে পড়ে। বেশি নাইট্রোজেন সার অর্থাৎ ইউরিয়া সার প্রয়োগ করলে খোলা পচা রোগ বেশি দেখা যায়। খুব ঘন রোপণ, অপর্যাপ্ত ব্যবধান, এইভাবে যদি রোপণ করেন তাহলে খোলা পচা রোগটি আক্রান্ত হতে সুবিধা হবে। ঘন ঘন বৃষ্টিপাত যদি হয় এবং আক্রান্ত জমির জল যদি অন্য জমিতে প্রবেশ করে তাহলেও এই রোগটি দেখা যাবে। মাটিতে যে স্ক্লেরোটিয়া বা মাইসেলিয়াম আছে তা বহুদিন পর্যন্ত বেঁচে থাকে। সেচের জল বা বৃষ্টির মাধ্যমে এই স্ক্লেরোটিয়া সহজেই এক জমি থেকে অন্য জমিতে ছড়িয়ে পড়বে। প্রথমেই আসবো এই রোগটি প্রতিকার করার জন্য মাটি শোধন। যেহেতু এই রোগের যে ছত্রাক রাইজোকটিয়া সোলনির স্ক্লেরোটিয়া মাটিতে অবস্থান করে থাকে, সুতরাং মাটি শোধন করা খুবই জরুরি। এই স্ক্লেরোটিয়া অনুকূল পরিবেশে অ্যাক্টিভ হয়ে ধান গাছকে ক্ষতিগ্রস্ত করবে, সুতরাং মাটি শোধন প্রথমেই করে নিতে হবে। ধান রোপণে তিরিশ দিন পর প্রতি হেক্টরে আড়াই কেজি হারে সিউডোমোনাস ফ্লোরেসেন্স মাটিতে ছড়িয়ে দিতে হবে। কিন্তু বর্তমানে কোনো রিটেলার দোকানে এই সিউডোমোনাসটি পাওয়া যায় না, সুতরাং এর পরিবর্তে আপনারা ধান রোপণের কুড়ি থেকে তিরিশ দিনের মধ্যে টাটা রেলিস কোম্পানির জাফু মাটিতে ছড়িয়ে দেবেন।
জাফুতে আছে হেক্সাকোনাজল। এই হেক্সাকোনাজল দানা মাটিতে যে সকল ছত্রাকের অংশ সুপ্ত অবস্থায় থাকে তা নিষ্ক্রিয় করে দেবে। তাই মাটি শোধন করতে অবশ্যই আপনারা টাটা রেলিস কোম্পানির জাফু ব্যবহার করবেন। স্প্রে হিসাবে সাধারণত আমরা কি কি ব্যবহার করব, আমি এই ভিডিওতে দশটি টেকনিক বলবো। এই দশটি টেকনিকের মধ্যে যে কোনো একটি আপনারা ব্যবহার করবেন, তাহলে খোলা পচা বা শীত ব্লাইট রোগটি প্রতিরোধ করতে পারবেন। প্রথমে যে টেকনিকটি বলবো সেই টেকনিকটি যে কোনো রিটেলার দোকানে যাবেন এবং খোলা পচা নিয়ন্ত্রণ করার জন্য কোনো রিটেলার দোকানে যদি যান, ওই রিটেলার আপনাকে ওই টেকনিকের ফাঙ্গিসাইড দেবে। সেই টেকনিকটি হলো hexaconazole. Hexaconazole five percent S C যে কোনো রিটেলার দোকানেই পাবেন আপনারা। এই হেক্সাকোনাজল ফাইভ এসসি টেকনিকযুক্ত যে সকল কোম্পানির ফাঙ্গিসাইডগুলি পাবেন সেগুলির মধ্যে যেগুলি অন্যতম এগুলি হলো কন্টা প্লাস টাটা কোম্পানির, ধনুকার হেক্সাধন এবং আদামা কোম্পানির মেনেক্স। এই তিনটির মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন। এই হেক্সাকোনাজলের সঙ্গে আপনাকে দিতে হবে ভ্যালিডামাইসিন, ভ্যালিডামাইসিন থ্রি। কৃষি রসায়ন কোম্পানির ভি থ্রি পেয়ে যাবেন বা অন্যান্য কোম্পানিরও পেয়ে যাবেন। এই হেক্সাকোনাজল ছত্রাক ঘটিত খোলা পচা রোগকে প্রতিরোধ করবে এবং ভ্যালিডামাইসিন ব্যাকটেরিয়া জনিত খোলা পচা রোগকে প্রতিরোধ করবে। হেক্সাকোনাজল ফাইভ এবং ভ্যালিডামাইসিন থ্রি এই টেকনিকের কম্বিনেশন আপনারা ব্যবহার করতে পারেন। যখন এই দুটি টেকনিক আপনারা ব্যবহার করবেন, পনেরো লিটার জলে হেক্সাকোনাজল তিরিশ এমএল এবং ভ্যালিডামাইসিন চল্লিশ থেকে পঞ্চাশ এমএল নেবেন। এর পরের টেকনিকটি হলো কেসোসিম মিথাইল চল্লিশ percent plus hexaconazole eight percent W G, Tata Rallis কোম্পানির আয়ন পেয়ে যাবেন। এইটি শীত ব্লাইট ছাড়াও লিফ ব্লাস্ট, নেক ব্লাস্ট এই সকল রোগগুলিকে প্রতিরোধ করবে। এইটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে পনেরো লিটার জলে কুড়ি এমএল ব্যবহার করবেন। এর পরের টেকনিকটি হলো হেক্সাকোনাজল ফোর পার্সেন্ট এবং জিনেপ আটষট্টি পার্সেন্ট ডাব্লুপি ইন্ডোফিল কোম্পানির অ্যাবদা পেয়ে যাবেন। পনেরো লিটার জলে চল্লিশ গ্রাম করে নেবেন। এটি শীত ব্লাইট, ব্রাউন স্পট অর্থাৎ পাতায় যে বাদামি দাগ তৈরি হয় সেই বাদামি দাগকে নিয়ন্ত্রণ করবে এবং গ্রেন ডিসকালারেশন অর্থাৎ এইটি যদি ব্যবহার করেন পরবর্তীতে ধানের দানাগুলি চকচকে হবে, উজ্জ্বল হবে, কারণ এখানে জিনেপ হেক্সাকোনাজল আছে। মাটিতে যদি জিঙ্কের অভাব থাকে সেই জিঙ্কের ঘাটতি পূরণ করবে। এর পরের টেকনিকটি হলো হেক্সাকোনাজল পঁচাত্তর পার্সেন্ট ডাব্লুডিজি, টাটা রেলিস কোম্পানির ইপিক পেয়ে যাবেন, জেউর কোম্পানির রাহাত পেয়ে যাবেন। পনেরো লিটার জলে পাঁচ গ্রাম করে নেবেন। এটি শীত ব্লাইট রোগকে কন্ট্রোল করবে। ইপিক বা রাহাত যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই এর সঙ্গে ভ্যালিডামাইসিন দেবেন। কৃষি রসায়ন কোম্পানির ভি থ্রি চল্লিশ থেকে পঞ্চাশ এমএল। এর পরের টেকনিকটি হলো থাইফ্লুজামাইট চব্বিশ পার্সেন্ট। বর্তমানে হেক্সাকোনাজলের পরিবর্তে থাইফ্লুজামাইট ব্যবহার করার প্রবণতা বেড়ে গেছে, কারণ এর কার্যকারিতা হেক্সাকোনাজলের থেকে বেশি দিন। যদি থাইফ্লুজামাইট চব্বিশ পার্সেন্ট ব্যবহার করতে চান তাহলে আইআইএল কোম্পানির পালসার, এফএমসি কোম্পানির সিলপাইরক্স, জেউ কোম্পানির মেজরিটি, পিআই কোম্পানির ওয়াগান, সাওয়াল কোম্পানির কাবু এবং আইআইএল কোম্পানির আরেকটি ফ্যাঙ্গিসাইড পাওয়া যায় যেখানে থাইফ্লুজামাইট প্লাস কাসুগামাইসিন আছে, সেইটি হলো ইজুকি। যেগুলি বললাম এই থাইফ্লুজামাইট যুক্ত যে কোনো একটি ফ্যাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, কাজ আপনারা ভালো দেখতে পাবেন। এই থাইফ্লুজামাইট ধানের ক্ষেত্রে শীত ব্লাইট রোগকে কন্ট্রোল করবে। আর যদি আলু চাষে ব্যবহার করেন তাহলে ব্ল্যাক স্কার্ফ অর্থাৎ আলুতে যে কালো দাগ সৃষ্টি হওয়ার প্রবণতা থাকে তা প্রতিরোধ করবে। যদি থাইফ্লুজামাইট চব্বিশ পার্সেন্ট এই টেকনিকের ফ্যাঙ্গিসাইড ব্যবহার করতে চান তাহলে পনেরো লিটার জলে পনেরো এমএল দেবেন। এর পরের টেকনিকটি হলো অ্যাজক্সিটোবিন চোদ্দো পার্সেন্ট এবং এপক্সিকোনাজল নয় পার্সেন্ট। রিটেলার দোকানে আপনারা ক্রিস্টাল কোম্পানির মেন্টর পেয়ে যাবেন, পনেরো লিটার জলে চল্লিশ এমএল করে দেবেন, কেবলমাত্র শীত ব্লাইট রোগকেই কন্ট্রোল করবে। এর পরের টেকনিকটি হলো এজক্সিট্রোবিন প্লাস টাইসাইকোনাজল যুক্ত ফ্যাঙ্গিসাইড। ক্রিস্টাল কোম্পানির এজোটিক্স পেয়ে যাবেন, পনেরো লিটার জলে চল্লিশ এমএল করে দেবেন, শীত ব্লাইট এবং যে কোনো ব্লাস্টকে প্রতিরোধ করবে। যদি আপনারা টিলারিং পর্যায়ে ব্যবহার করেন পনেরো লিটার জলে চল্লিশ এমএল করে দেবেন। আর যদি পেনিক্যাল ইনিশিয়েশন দশায় প্রয়োগ করেন তাহলে ডোজ একটু বাড়াবেন, পঞ্চাশ এমএল করে পনেরো লিটার জলে। এর পরের টেকনিকটি হলো আইপ্রোবেনফস। পিআই কোম্পানির কিটাজিন পেয়ে যাবেন, পনেরো লিটার জলে কুড়ি এমএল করে দেবেন, শীত ব্লাইট এবং যে কোনো ব্লাস্টকে কন্ট্রোল করবে, পনেরো লিটার জলে কুড়ি এমএল করে দেবেন। এর পরের টেকনিকটি হলো মেফেন্টি ফ্লুকোনাজল। বিএসএফ কোম্পানির মিবেলিয়া পেয়ে যাবেন, এটি শীত ব্লাইটকে কন্ট্রোল করতে পারবে। এর পরের টেকনিকটি হলো ফ্লুসিলাজল বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট এবং কার্বেন্ডাজিম পঁচিশ পার্সেন্ট। রিটেলার দোকানে আপনারা ধনুকার লাস্টার পেয়ে যাবেন, পনেরো লিটার জলে চল্লিশ এম এল করে দেবেন। এটি শীত ব্লাইটকে কন্ট্রোল করবেন। তাহলে যে টেকনিকগুলি বললাম ওই টেকনিকের যে কোনো আপনারা ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, তাহলে শীত ব্লাইটকে কন্ট্রোল করতে পারবেন। তার আগে অবশ্যই মাটিতে হেক্সাকোনাজল দানা হিসাবে টাটা এলিস কোম্পানির জাফু প্রয়োগ করে রাখবেন, তাহলে স্প্রে কেবলমাত্র একবার দিলেই কাজ হবে, না হলে আপনাকে স্প্রে দুইবার করতে হবে যদি মাটিতে হেক্সাকোনাজল দানা ব্যবহার না করেন। টিলারিং পর্যায়ে কিছু ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন না, ব্যবহার করলে ভেজিটেটিভ গ্রোথ কিছুটা হ্রাস পেয়ে যেতে পারে, গাছের দৈর্ঘ্য খাটো হয়ে যেতে পারে। যেমন ট্যাবুকোনাজল যুক্ত ফাঙ্গিসাইড, ডাইফেনাকোনাজল ফাঙ্গিসাইড, এইগুলি আপনারা টিলারিং পর্যায়ে ব্যবহার করবেন না। ব্যবহার করলে ভেজিটেটিভ গ্রোথ ঠিকমতো হবে না, গাছের দৈর্ঘ্য ঠিকমতো হবে না। সুতরাং ট্যাবুকোনাজল এবং ডাইফেনাকোনাজল যুক্ত ফাঙ্গিসাইড এড়িয়ে চলবেন এবং ইউরিয়া সার নিয়ন্ত্রণ মাত্রায় ব্যবহার করবেন। একসঙ্গে আপনারা একটা চাপানের মাধ্যমে আপনারা ইউরিয়া সার দেবেন না। ইউরিয়া চাপান আপনারা কয়েকটি পর্যায়ে ভাগ করে নেবেন, পনেরো দিনের চাপান, পঁচিশ দিনের চাপান এবং পঁয়তাল্লিশ দিনের চাপান, এই তিনটি পর্যায়ে দেবেন। একসঙ্গে ইউরিয়া চাপান দেবেন না। যদি খোলা পচা রোগ দেখতে পান তাহলে জমিতে অতিরিক্ত জল রাখবেন না, এনজাইম অনুখাদ্য প্রয়োগ করবেন না, ইউরিয়া প্রয়োগ করবেন না। যতক্ষণ না রোগ নিয়ন্ত্রণ না হচ্ছে ততক্ষণ এইগুলি প্রয়োগ করবেন না। আগে রোগ নিয়ন্ত্রণ করুন, তারপরে ইউরিয়া সার বা বা অন্যান্য কোনো মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট কিংবা এনজাইম যদি দিতে চান তাহলে দিতে পারেন। আগে রোগ কন্ট্রোল করবেন, তারপরে গাছকে খাবার দেবেন। আজকে এইটুকুন। পরবর্তীতে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এখন পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।